সামুদ্রিক প্রাণী। সমুদ্রের প্রাণীদের বৈচিত্র্য অসাধারণ। এরা সমুদ্রের প্রতিটি কোণেই বাস করে, অগভীর জলের তলদেশ থেকে শুরু করে গভীর সমুদ্রের অন্ধকার পর্যন্ত। নিচে কিছু গুরুত্বপূর্ণ প্রাণী এবং তাদের বৈশিষ্ট্য আলোচনা করা হল। এক, মাছ সামুদ্রিক প্রাণীদের মধ্যে সবচেয়ে বৈচিত্র্যময়। ছোট রঙিন প্রবাল মাছ থেকে শুরু করে বিশালাকার শার্ক এবং টুনা পর্যন্ত এদের বিস্তৃতি রয়েছে। Clown Fish ও বর্ণনা। Clown Fish সামুদ্রিক অ্যানিমোনের সাথে মিথোজীবিতায় থাকে। তারা অ্যানিমোনের বিষাক্ত সূচ থেকে নিজেকে রক্ষা করে এবং অ্যানিমোনকে খাদ্য দেয়। ও অভিযোজন, তাদের শরীরের মিউকাস আবরণ তাদের অ্যানিমোনের বিষাক্ত সূচ থেকে রক্ষা করে। ও বাস্তুতান্ত্রিক ভূমিকা, Clown Fish অ্যানিমোন পরিষ্কার রাখতে সাহায্য করে এবং অ্যানিমোন তাদের শিকারীদের থেকে রক্ষা করে। শার্ক ও বর্ণনা। Great white shark, tiger shark এবং হ্যামারহেড শার্ক হল শীর্ষ শিকারী, যাদের শক্তিশালী শরীর এবং ইন্দ্রিয়গুলো শিকার ধরার জন্য অত্যন্ত কার্যকর। ও অভিযোজন, শার্কের বিশেষ সেন্সর রয়েছে যা অন্যান্য প্রাণীদের ইলেকট্রিক ফিল্ড শনাক্ত করতে পারে। ও বাস্তুতান্ত্রিক ভূমিকা, শার্ক শীর্ষ শিকারী হওয়ায় তারা সামুদ্রিক জীববৈচিত্র্য নিয়ন্ত্রণে সহায়ক। টুনা ও বর্ণনা। টুনা হল দ্রুতগামী পৃষ্ঠজীবী মাছ। এরা খাওয়ার জন্য বড় প্রজাতির শিকার এবং এদের অর্থনৈতিক গুরুত্ব অনেক বেশি। ও অভিযোজন, টুনার শরীর দ্রুত সাঁতারের জন্য উপযোগী এবং এরা ঠান্ডা জলে সক্রিয় থাকতে পারে। ও বাস্তুতান্ত্রিক ভূমিকা, টুনা খাদ্য শৃঙ্খলের গুরুত্বপূর্ণ অংশ, ছোট মাছ খেয়ে এবং বড় শিকারীদের খাদ্য হয়ে বাস্তুতন্ত্রকে ভারসাম্যপূর্ণ রাখে। দুই, সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী। সামুদ্রিক স্তন্যপায়ীদের মধ্যে অত্যন্ত বুদ্ধিমান এবং সামাজিক প্রাণী রয়েছে। এরা উষ্ণ রক্তের, বায়ু শ্বাস নেয় এবং সাধারণত জীবন্ত সন্তান প্রসব করে। Dolphin ও বর্ণনা। Dolphin অত্যন্ত বুদ্ধিমান প্রাণী। এরা জটিল যোগাযোগ ব্যবস্থা এবং সামাজিক আচরণের জন্য পরিচিত। ও অভিযোজন, Dolphin ইকোলোকেশন ব্যবহার করে তাদের শিকার খুঁজে বের করে এবং শিকার ধরে। অবাস্তুতান্ত্রিক ভূমিকা, Dolphin বাস্তুতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ সূচক যা পরিবেশের স্বাস্থ্যকে প্রতিফলিত করে। তিমি ও বর্ণনা। নীল তিমি বিশ্বের সবচেয়ে বড় প্রাণী এবং ওরকা, কিলার তিমি একটি শীর্ষ শিকারী। ও অভিযোজন, নীল তিমি ফিল্টার করে ক্ষুদ্রাকৃতির ক্রিল খায়, যেখানে ওরকা অত্যন্ত সমন্বিতভাবে শিকার করে। ও বাস্তুতান্ত্রিক ভূমিকা, তিমিরা শীর্ষ শিকারী এবং খাদ্য শৃঙ্খলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিমির মৃত্যুর পর তাদের শরীর হোয়েল ফল হয়ে গভীর সমুদ্রের বাস্তুতন্ত্রকে সমৃদ্ধ করে।
তিন. প্রবাল। বর্ণনা: প্রবাল হল সামুদ্রিক উপনিবেশিক প্রাণী যা ক্যালসিয়াম কার্বনেটের কাঠামো তৈরি করে। প্রবাল প্রাচীরগুলো পৃথিবীর সবচেয়ে বৈচিত্র্যময় বাস্তুতন্ত্রের মধ্যে অন্যতম। অভিযোজন: প্রবাল শৈবালের সাথে মিথোজীবী সম্পর্ক রাখে, যা সূর্যালোক থেকে খাবার তৈরি করে প্রবালকে দেয়। বাস্তুতান্ত্রিক ভূমিকা: প্রবাল প্রাচীর অনেক সামুদ্রিক প্রাণীর জন্য আশ্রয় প্রদান করে, যেমন মাছ, অমেরুদণ্ডী প্রাণী এবং সামুদ্রিক উদ্ভিদ। এছাড়াও প্রবাল প্রাচীর প্রাকৃতিক বাধা হিসেবে কাজ করে, যা উপকূলবর্তী অঞ্চলকে ঝড় ও ভাঙ্গনের হাত থেকে রক্ষা করে।